আজকের এই ক্লাসটি নবম শ্রেণীর জন্য এবং দশম শ্রেণীর জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। আমরা গত ক্লাস পর্যন্ত 3 নম্বর পৃষ্ঠার সবকিছু করেছি। আজকে আমরা চতুর্থ পৃষ্ঠায় যখন আসলাম তখন আমরা এই প্রশ্নটি খেয়াল আসলো এবং এই প্রশ্নটি আমি তোমাদের বলে দিই, এবার গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি যে অর্ধবার্ষিক পরীক্ষাতে তোমাদের এই প্রশ্নটা অবশ্যই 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 আসবে। সর্বোচ্চ কি এখানে √3 লেখা রয়েছে, সে জায়গায় লিখতে পারে √2। এছাড়া এই প্রশ্নটাতে তেমন কোনো পরিবর্তন আসবে না। এই প্রশ্নতে 4 মার্ক পাওয়া খুবই সহজ ব্যাপার। তাই এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের এই খুবই গুরুত্ব সহকারে এই ক্লাসটি দেখা উচিত। তো চলো আমরা আজকে 2025 সালের যে ক্লাসটি আছে তা শুরু করি। তা এটা হলো তোমাদের উদাহরণ পেজ নাম্বার 4 এর। আমরা খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এখানে কেন কিভাবে কি করা হয়েছে। √3 এবং 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, মানে √3 আর এই 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। মেন কথা হলো কে অমূলদ কোনটা মূলদ এটা তোমাকে জানতে হবে। সেক্ষেত্রে আমরা লিখলাম এখানে √3 লিখে ক্যালকুলেটর দিয়ে যদি লেখো তাহলে তোমরা পাবা 1.7320508। আরো অনেকগুলো সংখ্যা পাবা যেগুলো লেখা হয়নি, এখানে ডট ডট দেওয়া হয়েছে, ঠিক আছে। মনে করি এ হলো এই দুইটা সংখ্যার কি হার বা গড় আমরা বলতে পারি। দুইটা সংখ্যাকে যোগ করে দুই দ্বারা ভাগ করা মানে হলো গড়। তাহলে মনে করি এ সমান সমান √3 + 4 / 2 মানে গড়। তাহলে এ এর গড় মান হচ্ছে হলো তোমার 2 × 866, প্রায় সমতুল্য বা সম্ভাব্য মান। এবং বি সমান ধরলাম যে এই যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যারই এইটাকে আমরা ডাবল একটু বেশি করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে তিনটি সংখ্যার গড়, এখানে আমরা দুইটি সংখ্যার গড় করেছি আর এই বি সমান আমরা করব তিনটি সংখ্যার গড়। সেক্ষেত্রে √3 4 4, ঠিক আছে। আর যেহেতু তিনটি সংখ্যা তাই নিচে 3 দ্বারা ভাগ। তাহলে 2 নম্বর সংখ্যা হবে 2.866 এবং 3 নম্বর সংখ্যা হবে 3.244। এই দুইটা সীমার মধ্যে আমাদেরকে অমূলদ সংখ্যা দুইটি নির্ণয় করতে হবে, ঠিক আছে। অমূলদ সংখ্যা তাও আবার দুইটি। স্পষ্ট এ ও বি উভয় বাস্তব সংখ্যা, কেননা আমরা জানি যে যত ধরনের সংখ্যা আছে সবাই বাস্তব সংখ্যা। তাহলে খুবই ইজি ভাবে বলতে পারি এই দশমিক সংখ্যা এই দশমিক সংখ্যা দুইটাই কি সংখ্যা, বাস্তব সংখ্যা। এবং উভয়ই 3 অপেক্ষায় বড়, √3 থেকে বড়, কারণ √3 এর মান হলো 1.73 আর এর মান হলো 2 দশমিক, যেটা এটা থেকে বড়, এটা থেকে অন্তত এটা তো বড় নাকি, সেম ভাবে এইটাও কিন্তু এইটা থেকে বড়। তো এটাই বলা হয়েছে যে স্পষ্ট যে এটা √3 থেকে বড়। কিন্তু তুমি যদি খেয়াল করো দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা 3 দশমিক সামথিং, কিন্তু এটা কিন্তু 4-এর থেকে ছোট। তো এই কথাটাকে এখানে আমরা গুছিয়ে লেখা হয়েছে, কারণ এ হলো অসমান, এ হলো কি? এ হলো অসমান সংখ্যা √3 এবং 4-এর গড়। এ হলো কি অসমান সংখ্যা এবং এটা 4-এর গড়। আমি যেমন বললাম যে এই দুটো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করেছে তাই এটা গড়। এবং বি হলো √3 4 এবং 4 এর গড়, মানে এখানে বি হলো তিনটি সংখ্যার গড়, অর্থাৎ √3 এটাকে বলা হয় লেস দেন, ঠিক আছে, লেস দেন মানে হলো এই দিকে যে চিহ্নটা যার দিক করা থাকে সে হলো ছোট, ঠিক আছে। তারপর √3 এর মান 2 দশমিক এটা থেকে ছোট এবং 4, 4 থেকে এটা আবার কি, এটা আবার ছোট, দেখো এদিক থেকে করা। এবং √3 এর মান এটা থেকে ছোট, এই যে দ্বিতীয় মানটা, এবং 4 এর মানও কিন্তু এটার থেকে বড়। এই কথাটা বলা হয়েছে যে 4 এর মানটা হলো কি এর থেকে বড়। আবার এ ও বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, মানে এ আর বি কে কি এটাকে আর এটাকে কি করা যায় না, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। আচ্ছা, অতএব এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা। আসলে এরূপ অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। আসলে এই তো এই পর্যন্ত হলো তোমাদের উত্তর। তো আমি বলি এইটা হলো তোমাদের একটি উত্তর আমি করে দিলাম। তবে প্রশ্নটা আসলে এভাবে করা খুব কমই হয়। তবে মূলত যেভাবে প্রশ্ন করা হয় যে প্রমাণ করো যে √2 একটি অমূলদ সংখ্যা অথবা প্রমাণ করো যে √3 একটি অমূলদ সংখ্যা। তো এখানে তারপরে আমাদের এ পর্যন্ত কিন্তু এটা করা শেষ। এখানে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যেগুলো তোমাদের জানতে হবে, তো আমি এটা নিয়ে একটু কথা বলি। এখানে বলেছে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য। এগুলা ম্যাক্সিমাম মুখস্থ করবা, এগুলো এমসিকিউ তে কিন্তু মানে নৈমিত্তিক প্রশ্ন প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, তো এখান থেকে তোমাদের এটা মুখস্থ করা উচিত। তো এখানে দেখো এক নম্বর হলো এ কমা বি বাস্তব সংখ্যা হলে, এক নম্বর হলো মানে এ প্লাস বি বাস্তব সংখ্যা হবে, মানে এ আর বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ এই দুটো যোগের হবে বাস্তব সংখ্যা এবং এ ইন্টু বি হবে বাস্তব সংখ্যা, মানে এর যোগফল হবে বাস্তব সংখ্যা, তারপর আবার কি এর গুণফল হবে কি সংখ্যা, বাস্তব সংখ্যা। তারপর দুই নাম্বার এ ও বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ প্লাস বি সমান যে মান আসবে সমান সমান বি প্লাস এ করলে সেই মানে আসবে, কেননা সমান সমান বলছে। আবার A B A into B করলে যে মান আসবে বি ইন্টু এ করলেও সেই মানই আসবে। তিন নম্বর বলা হয়েছে এ বি সি বাস্তব সংখ্যা হলে A plus B plus C সমান সমান A plus B plus C এগুলো আসবে। এবং দুই নম্বর হলো এ বি ইন্টু সি সমান এ ইন্টু বি সি। তো আসলে এখানে যে শর্তগুলো রয়েছে এগুলো তোমরা খুব ভালো করে দেখবা, কারণ এগুলো খুবই এমসিকিউর জন্য প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ। আর আমি যেমনটা বললাম যে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটা, এটাকে অবশ্যই মনে রাখবা যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিজ্ঞা রুটটা একটি অমূলদ সংখ্যা, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা যদি এই প্রশ্নের উত্তরটি দেখি, দেখো প্রমাণটা কিভাবে করবো, প্রশ্ন কিন্তু প্রমাণই আসে। সেখানে আমরা ধরি যেহেতু এটা অমূলদ বলছে তাই আমরা ধরবো এটা মূলদ, ধরি রুটটা একটি মূলদ সংখ্যা, যদি মূলদ প্রমাণ না করতে পারি তাহলে এটা অমূলদ সংখ্যা। তাহলে এমন দুটি পারস্পরিক সহমূলক স্বাভাবিক সংখ্যা পি ও কিউ যা একের থেকে বড় থাকবে, যেখানে √2 ইকুয়াল পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যাবে। এতটুকুর কথা বাদ দাও, এটা একটি সত্য, ঠিক আছে। মেন কথা যদি এটা যদি মূলদ সংখ্যা হয়, এটা যদি কি আকার হয়, মূলদ সংখ্যা হয়, তাহলে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যেতে হবে, তাই বলা হলো। তারপরে এটার উপরে আমরা বর্গ করেছি, তো এটার উপরে বর্গ করলে স্কোয়ার আর এই রুটটা কাটা, তাই এখানে 2 এন্ড সমান সমান ছিল, এখানে সমান সমান, এন্ড পি এর উপরে স্কোয়ার দিলে হয় পি স্কোয়ার এবং কিউ এর উপরে স্কোয়ার দিলে হয় কিউ স্কোয়ার বর্গ করে। এরপর এই লাইনটা তোমরা এখানে এই লাইনের নিচে লিখবা, ঠিক আছে, এই লাইনটাকে নিয়ে এসে এখানে নিচে তোমরা লিখবা। তো কি লিখবা, অর্থাৎ এখানে দেখো টু কিউ, এখানে দুইটা কিউ ছিল, এখানে কয়টা, এখানে এই বরাবর দেখো দুইটা কিউ স্কোয়ার মানে দুইটা কিউ আছে, সেখান থেকে এখানে একটা কিউ রাখা হয়েছে, আর এটা যেহেতু ভাগ আছে এপাশে গেলে হয় সেটা গুণ, তাই এখানে একটা কিউ এখানে নিয়ে আসছে। তাহলে পি স্কোয়ার ডিভাইডেড কিউ উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে। আচ্ছা, তার নিচে লিখবো স্পষ্ট যে টু কিউ একটা পূর্ণ সংখ্যা, এইটা একটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, কিন্তু P square divided Q, P square divided পূর্ণ সংখ্যা নয়, কেননা পি স্কোয়ার তো পূর্ণ সংখ্যা, কিউ এর উপরে কিন্তু স্কোয়ার নেই, তো সেক্ষেত্রে এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক এবং কিউ এর মান হলো 0। আমি বলি এটা যতটুকু বুঝতে পারো বোঝো, যদি না পারো অবশেষে তোমরা মুখস্থ করে হলে লিখে দিবা, ঠিক আছে। অতএব টু কিউ এবং পি স্কোয়ার ডিভাইডেড কিউ সমান হতে পারে না, অর্থাৎ 2q is not equal p square divided q। আবার রুট টু কে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √2 is not equal p divided q, অতএব রুট টু একটি অমূলদ সংখ্যা। তো এই যে তুমি এটা দেখলা, আমি আগেও বলছি যে এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই রুট টু একটি অমূলদ সংখ্যা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এই প্রশ্নটা করবা। এখানে একটা কাজ রয়েছে যে প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তো আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখলাম, তোমাদের জন্য এই কাজটা আপাতত আমরা রাখলাম। আগামীকালের আমরা ক্লাসটা শুরু করার আগে যদি তোমরা এই ক্লাসটি করতে, মানে রুট টু একটি অমূলদ সংখ্যা, বর্তমান তোমাদের গাইডও যেহেতু নেই, তো তোমরা যদি করতে পারো অবশ্যই নিজেকে অনেক ট্যালেন্টেড ভাববা, এবং করার নিয়ম এটাই, এখানে বাহ্যিক কোনো নিয়ম নেই, তুমি এই নিয়মে এটা সমাধান করবা। আশা করি আমার সম্পূর্ণ ক্লাসটি তুমি বুঝতে পেরেছো, এবং এই ক্লাসটিতে যদি বুঝতে কোনো অসুবিধা হয় নিচে কমেন্ট সেকশনে লিখবা হলো প্রবলেম, এবং যদি সম্পূর্ণ ক্লাসটি খুব সুন্দর করে বুঝতে পারো তাহলে লিখবা হলো thank you ভাইয়া, ঠিক আছে। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি, সবাই অনেক ভালো কিছু করো, ভালো একটি রেজাল্ট করো। আসসালামু আলাইকুম।